Hello guys, good morning, welcome to my channel Mou-sumit. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো নতুন ব্লগে সবাইকে welcome. আর আজকে দেখো সকাল থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদের গোপুসোনা কিন্তু এখনও ঘুমোচ্ছে। আমি আজকে 2.5 মাস পর রান্নাঘরে আসলাম চা করতে। এতদিন এখনও পর্যন্ত কিচ্ছু করিনি। তো যাই হোক, পুরো 2.5 মাস রেস্টেই ছিলাম। তো আজকে খুবই ঠান্ডা পড়েছে, আর মাও কাজ করছে বাইরে, দিদিও কাজ বাজ করছে। তাই জন্য ভাবলাম আমি একটুখানি আদা দিয়ে একটুখানি ঝাল ঝাল চা খাই, কারণ প্রচণ্ড গলাটা ব্যথা করছিল তাই জন্য। তো আমি চা করতে চলে এসেছি। দেখো অনেকদিন পর চা করছি, জানি না চাটা কেমন হবে, ভালো হবে না খারাপ হবে। রান্না প্রায় ভুলেই ভুলেই গিয়েছি, কতদিন ধরে রান্না বান্না করি না। দেখো চায়ের জল ফুটে গেছে, একটু পরেই চা হয়ে যাবে, চা খাবো। তোমাদের গোপুসোনাও ঘুম থেকে উঠে যাবে। গোপুসোনা ঘুম থেকে উঠলেই ওকে মুখ হাত পা মুছিয়ে দেবো, তারপরে খাইয়ে দাইয়ে একদম ফ্রেশ করিয়ে দেবো। তো ততক্ষণে আমি একটু চা খেয়ে নিই। আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। যাই হোক, ঠান্ডার মধ্যে বাচ্চাদের খুব সামলে রাখতে হয়, ভীষণ টেনশন হয় যাতে একটুও ঠান্ডা না লাগে। যতটা চেষ্টা করি ঠিকঠাকভাবে, তবুও কিন্তু তোমাদের গোপুসোনা না একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। দেখো গোপু ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে ওর একটা ওষুধ ছিল, সে ওষুধটা আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর ওষুধ খাওয়ানোর সময় ওর রিয়াকশানটা দেখো, একদম পছন্দ করে না এই ওষুধটা খেতে। ও খাবে না, মাথা নাড়িয়ে যাচ্ছে, ও ওষুধ খাবে না। ওর দুটো হাত আমি চাপটে ধরে রেখেছি, দেখো কি কান্না করছে। ওষুধ ও খাবেই না, আমি জোর করছি যে ওষুধটা খেয়ে নাও, আর মুখ থেকে ফেলে দিচ্ছে, থুতু করতে শিখে গেছে এখন, থু করে ফেলে দিচ্ছে। তো যাই হোক, ওর হাত দুটো না ধরলে না, হাত দুটো দিয়ে মুখটাকে আটকে রেখে দেয়। মুখের মধ্যে ওষুধটা রেখে দিয়েছে, তবু কিন্তু ওষুধটা এখনও খায়নি। যদি নাকে মুখে উঠে যায় দেখো কি অবস্থা।
এই দেখো আমি হলো গোপুকে কোলে নিয়ে বসে রয়েছি, আর পরি দেখো কোথায়, এই দেখো পরি বলছে দাঁড়াও দাঁড়াও, মিক্সির আওয়াজে তোমরা শুনতে পারবে না।
আমি বার করতে যাবো।
আমি বলছি আমি পরে স্নান করতে যাব, গোপুকে আমি ধরে রেখেছি। পরি বলছে আমি গোপুকে ধরছি, তুই স্নান করতে যা। কিন্তু আমরা দুজনেই এখন আজকে ঠান্ডার মধ্যে কুড়ে হয়ে গেছে। এই দেখো পরি কোথায় লুকিয়েছে, কোথায় রে তুই? এই দেখো, আর আমাদের গোপুকে দেখো কার্বি ওষুধ খাইয়ে দিয়েছি ওকে, কার্বি ওষুধ, কার্বি ওষুধ খাইয়ে দিয়ে ওর মুখটা দেখো, এই তাকাই দিকে, এই যে ওই দেখো আমার মা ডেকে যাচ্ছে, পরি ঠান্ডা, কি ঠান্ডা আজকে, কি ঠান্ডা, গোপু ঠান্ডা লাগছে রে।
আমি
এই দেখো আজকে বেশি ঠান্ডা।
আজকে বেশি ঠান্ডা আছে, আজকে মুখ দিয়ে কুয়াশা বেরোচ্ছিল।
এই দেখো
আর তুমি তুমি শুধু ঘুমাও আর করবি করবি ওষুধ খাও, করবি করবি ওষুধ খাইয়ে দিও।
গোপু খেলাধুলো করছে এখন, গোপু কথা বলছে, কার সাথে কথা বলছে গোপু, কার সাথে কথা বলছে? এই যে আমাদের গোপু কথা বলছে, কথা বলো, কথা বলো। হ্যাঁ মিমি পিপি ঠান্ডা, সবাই কেমন আছো? আমার তো ঠান্ডা ঠান্ডা লেগে গেছে উত্তু উত্তু করে, তাই না? ক্যামেরার দিকে তাকিয়ে আছো তুমি বাবা?
এত মোটা কাপড় আবার পরতাই না।
Hi hi, কি ঠান্ডা।
জলে দুটো গামলা ভরে রাখা ছিল আমার স্নান করার জন্য।
এই দেখো পরি স্নান করে এসছে, স্নান করে এসে আগুন তাপাতে বসেছে, ভাইকে কোলে নেবে তাই জন্য, তাই তো।
অনেক গরম হয়ে গেছে
অনেক গরম হয়ে গেছে, এখানে ভাইয়ের জন্য গরম জল করা হচ্ছে।
দেখো।
ভাই কি করছে? ভাইকে নিয়ে একটু ঘুরতে যাও, তাই জন্য ভাই ঘুরছে ঘরের মধ্যে। ভাই এখানে ঘুরে বেড়াচ্ছে, এই ঘর থেকে এই ঘর, এই ঘর থেকে এই ঘর। দেখো চুপ করে রয়েছে, দেখেছো? যেই ঘুরে বেড়াচ্ছে একদম চুপ করে রয়েছে। পরি যাচ্ছে এখন গরম মশলা আনতে, গরম মশলা এনে তারপরে ভাইকে ধরবে, ভাইকে ধরে আমি যাবো স্নান করতে।
আমি জলে একদম হাতটা ডোবাবো না, অনেক কষ্ট করে রান্না,
ও একদম চুপ করে রয়েছে, ঠান্ডায় গুটি সুটি মেরে রয়েছে।
অনেক কষ্ট করে আগুন তাপিয়ে গরম।
মানিক তো নয়, আমি শুধু তোমায় ভালোবাসি, রূপকথার চেয়েও নীল পাখির থেকেও তোমায় আমি ভালোবাসি। দেখো গান শুনছে, গান শুনছে পুকু। পুকু আজকে স্নান করবে না, পুকুকে আজকে স্নান করাবো না, ঠান্ডা লেগে যাবে। দেখি মা একটু মাথাটা ধুয়ে দেবে, মাথাটা ধুয়ে নেবে। আর পুকু এখন খেলা করছে, ওর একটু ঘোরার নেশা উঠেছে, একটু ঘুরবে। ওই দেখো কাজ ওই জন্য। চুমকো চুমকা, আমার চুমকো। আমার খুব ঠান্ডা লাগছে না বাবা? বাবার খুব ঠান্ডা লাগছে কিন্তু আজকে। হ্যাঁ, ও ইশারা করছে স্নান করবো না আমি আজকে, আমাকে আজকে দিদুন মাথা ধুইয়ে দেবে ভালো করে, জামা কাপড় চেঞ্জ করে মাথা ধুইয়ে দেবে, তাই তো? আর আমি সব জামা হিসু করে ভিজিয়ে দিয়েছি, আমার একটা জামাও নেই, আমি সব জামা ভিজিয়ে দিয়েছি, তাই না বাবা? কি করছে মিমি? রান্না করছে, মিমি রান্না করছে। দিদির কোলে একটু পরে উঠবে। চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো পরি ভাইয়ের জন্য একটা গিফট নিয়ে এসেছে, চুড়ি নিয়ে এসেছে।
একটা জিনিস নিয়ে এসেছি, চুড়ি নিয়ে এসেছি,
চুড়ি না, চুড়ি না, একটা চুড়ির মতনই খেলনার জিনিস, দেখেছো?
খেলনা আবার চুড়িও।
চল হাতে হাতে দেখি পরানো যায় নাকি ভাইয়ের। ছোট্ট ছোট্ট হাতের মধ্যে পরি নিয়ে এসেছে গিফট।
কোথায় রে, খোলাচ্ছে না তো।
ওর হাতটাই খোলা যাচ্ছে না, দেখেছো? সোয়েটার বড় হয়ে গেছে, ওর হাতই নাকি। না না থাক, ও মোজা পড়া রয়েছে, একটু পরে তাহলে ট্রাই করে দেখবো হবে।
হ্যাঁ একটু পরে ট্রাই করবো, মজা হবে।
দেখো একটা খেলনার জিনিস পরি ভাইয়ের জন্য,
5 টাকা, এগুলো মেলার মধ্যে প্রায় 10-15 টাকা লেগে যায়।
হ্যাঁ তাই জন্য পরি ফ্রিতে পেয়ে গেছে।
ও যাবি না পরে? কি করে? হ্যাঁ যাবো, চলো
চলো এই দাঁড়া বাবুকে ধর। পরি এখন ভাইকে পুরো প্যাকিং করে নিয়ে নিয়েছে আর ঘুমিয়েও পড়েছে ভাইকে নিয়ে, তাই তো?
চলো চলো ঘুমো ঘুমো।
ওই দেখো ঘুমিয়ে পড়েছে। আর ও বেশ ভালোই থাকে পরীর কোলে, দেখো আদর করছে, পরীর কোলে বেশ ভালোই রয়েছে, চুপচাপ রয়েছে। এই দিদিকে হিস করে ভিজিয়ে দিয়েছে, আর ও নিচে খেলবে বলে দেখো দিদি আটকে দিয়েছে বলে এখন কান্না করছে। গোপু, গোপু দিদি আটকে দিয়েছে, গোপু খালি লাথি মেরে ফেলে দিচ্ছে বলে দিদি এরকম দেখো লাথি মেরে ফেলে দিচ্ছে। এর ভালো করে ভালো করে তাড়াতাড়ি তাড়াতাড়ি এরকম করে প্যাকিং করে দিয়েছে দিদি। গোপু, এই গোপু সোনা, দিদি আটকে দিয়েছে তোমাকে, গোপুকে আটকে দিয়েছে দিদি। এ বাবা, দেখো আটকে দিয়েছে বলে কাঁদছে। কি হয়েছে বাবা? এ গপু সোনা, ও বাবা লে, আমার সোনা তার কাশি হয়েছে। এই যে গপু সোনা, ও বাবা ঠান্ডা লেগে গেছে।
গোপুসোনাকে আটকে রেখে দিয়েছি।
গপু সোনাকে পুরো প্যাকিং করে দিয়েছি দেখো। হ্যাঁ গপুকে পুরো প্যাকিং হয়ে গেছে। গপু, ও কাশি হয়েছে বাবার, উত্তু উত্তু কাশি হয়ে গেছে গপুর।
একটু
একটু একটু এইদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি এদিকে তাকাও না বাবা, একটুখানি তাকাও না সোনা। আমাদের গপু সোনা, আমাদের শ্রীয়ম সোনা, এটা আমাদের শ্রীয়ম।
গোপুসোনা, তোদের সোনা, সিরাপ সোনা, চাঁদ সোনা,
কত সোনা, চাঁদ সোনা।
চিকি সোনা, কি সোনা।
গপু এখন খেলা করছে, আর ওর খেলার মুড হলে না ও একদমই কোলে থাকতে চায় না, মানে ওকে নামিয়ে দাও তাহলে ও হাত পা ছুড়ে খেলবে। আর দিদিকে দেখছিল, একটু একটু নজর হয়েছে মনে হয়, কিন্তু এখনও পুরোপুরি তো সেরকমভাবে নজর হয়নি, সবে ও 2 মাস হলো। তো দেখো আমি বারবার ওকে ডাকছিলাম যে এদিকে তাকাও, ও উল্টে ঘুরেই যাচ্ছে। যাই হোক ও একদম খেলাধুলো করছে মন দিয়ে। আর আমরাও যাবো স্নান করতে। আমি তো স্নান করে চলে এসেছি, দিদিও গেছে স্নান করতে। দিদি স্নান করে এসেই আবার গপুকে ধরবে, গপুকেও তারপরে ফ্রেশ করিয়ে দেবে। আর আজকে এতটা পরিমাণ ঠান্ডা যে কি বলবো, বাচ্চা কাচ্চা না স্নান করানোই ভালো। আর দেখো এখানে আমি মানে ও লাফিয়েই যাচ্ছে, উল্টে পা দেখো পা দিয়ে লাফিয়েই যাচ্ছে, মানে ও খেলা করছে, এইভাবে খেলা করতে খুব ভালোবাসে। যাই হোক ও তেলটা শ্যুট করে না বলে একটু একটু কিন্তু তেল মালিশ করে দেওয়া হয়।
কিসের কষ্ট হয়েছে তোর একটু বলে দে।
শিগগিরই যা, বিকালে কিনে দেবো একটা, যা
রিংটা ভেঙে গেছে বলে ভয়ের চোটে আস্তে আস্তে এসছে।
যা শিগগিরই যা, শিগগিরই যা।
দেখা রিংটার পরিস্থিতি কি করেছিস, নতুন রিংটা দেখিয়ে দে একটুখানি। আমাদের বাড়ি সব ভদ্র বাচ্চারাই ভদ্রগিরি করে দিয়েছে। দেখো তোমরা দেখলে আজকে একটু আগে রিংটা কিনে নিয়ে এসে, দেখো কি করেছে। চলো
আমি আরেকটা কিনবো।
ঠিক আছে কিনবি, আগে ব্যাগটা রেখে দিদার কাছে চলে যা।
আরেকটা কিনবে, ঠিক আছে, দিদার কাছে চলে যাও, যাও।
বাড়িতে বাচ্চা থাকলে সবারই একটা টেনশান হয় যাতে ঠান্ডা কাশি না লাগে, কিন্তু কি করব বলো এত ঠান্ডার মধ্যে। আর আমাদের যেহেতু ওপরে অ্যাডভেস্টার, তো তাই জন্য ভীষণ ঠান্ডা, ঘরটা মনে হয় আরও ঠান্ডা হয়ে রয়েছে। ওপরটা স্লিন রয়েছে তবুও কিন্তু মানে এই ঘরটা বেশ ঠান্ডা, চারপাশ থেকে কোথা থেকে হাওয়া আসছে। গরমকালে হাওয়াটা বোঝাই যায় না কোথা থেকে ঢুকছে, কিন্তু শীতকালে বোঝা যায় কোথা থেকে কোথা থেকে হাওয়া আসছে। তাই জন্য মাথায় বুদ্ধি বের করে এরকম লাইট সেট করছি যাতে ওর একটু গরম হয় আর শরীরটাও যেন ঠিক থাকে, ঠান্ডা কাশি না লাগে। দেখো দিদি এখানে লাইটটা সেট করে দিচ্ছে, আর তার দিয়ে আর পাখার মধ্যে ঝুলিয়ে রেখেছে। আজ এই লাইটটা দিয়ে আগে আমি টিকটক করতাম। যাই হোক রিং লাইট কিনবো কিনবো করে আর রিং লাইট কেনা হয়নি, লাস্টে আমি এই লাইটটাই কিনেছিলাম ভিডিও করার জন্য। এখন দেখো তোমাদের গোপুর কিন্তু কাজে লেগে যাচ্ছে। আর এই লাইটটা ওপরে একটু কাপড়, সুতির কাপড় ভালো করে দিয়ে রেখেছি যাতে চোখের মধ্যে ওর আলোটা না লাগে। আর ওকে নিচে একদম কম্বল পেতে তারপরে গদি করে ওকে শুইয়ে দেবো। আর দেখো মানে যেভাবে চেষ্টা করছি যাতে ওর শরীরটা গরম হয়, তো সবাই মিলে আমরা এই করি যে গপুকে কিভাবে একদম সাবধানে রাখতে হয়, রাখা যায়। কারণ বাইরে তো বৃষ্টিও পড়ছে, তোমরা দেখেছো দুদিন ধরে বৃষ্টি হচ্ছে আর মেঘলা হয়ে রয়েছে, না রোদ্দুর না কিচ্ছু, এত পরিমাণ ঠান্ডা, বাচ্চারা যত ঠান্ডা লেগে যায় না তাহলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে। তো যতটা চেষ্টা করছি ওর জন্য ঠান্ডা কাশি না লাগে। তো এইভাবে আমরা লাইটটা সেট করে ওর গাটা গরম হবে, কারণ গোপুসোনারও এত পরিমাণ ঠান্ডা লাগছিল, কি করব বেচারা, ও কিন্তু কাঁপছিল। তাই জন্য এই টেকনিক বের করলাম। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও।
এই দেখো ওকে গরম রাখার জন্য টেকনিক করা হলো, কিভাবে গরম করা যায় ওকে।
কখন থেকে মতে না লোক
বাবা কাশি হয়ে গেছে গো। লাইট দিয়ে দিয়েছি ভেতরে, আর ওখানে শুয়ে দেবো ওকে।
মা কখন থেকে মতে না মা, অনেক তো উঠলেই তো মরতে দিব না, ওই কাতাটার মধ্যে মতাই নেই হইয়া হইয়া।
জঘন্য লেভেলের মুতে। কেউ নৌকো পাখি ধরে রাখছে, কেউ জামা ধরে রাখছে।
উপরে দিয়ে একটা চাপা দিয়ে রাখো না। হ্যাঁ,
প্রচন্ড ঠান্ডা, এটা চাপাতে পারি দেখ সবাই
আমার মধ্যে কিন্তু মোতা হয় নাই,
মোটা হয়ে গেছে।
একবার মরছে।
না, এই যে বাবাকে গরম দেওয়ার জন্য
তাকাইবেই না, ও চোখ খুলবেই না আজকে।
পুরো গরম করে দেবে, এখন গরম হয়ে যাবে সোনাটা।
আর একটু নিচে রাখ। খুব না
ভাবছে সূর্য কোথা থেকে উঠছে, ওর সূর্যটা কোথা থেকে উঠছে সেটাই ভাবছে। দেখো এই দেখো কি করছে ও, হি বাবা দেখো হিসিস করছে, আর হিসু মানে হিস জিনিসটা বোঝে এখন।
ও মা, ও কি মানুষ কি
বাবা হিসিস করতে করতে পটি করে দিয়েছে।
আমি রিস্ক নিতে চাই না।
আজকে দিদির কোলে আবার পটি করে দিয়েছিল। যতবার হিসিস করতে করতে দেখো পটি করে দিয়েছে। যা সোনা, তুই মাথা দাঁড় করে হাত খাচ্ছিস কি রে? শোনো কি করছে মাঝি? তেল মালিশ করে দিচ্ছে তোমাকে। ও তেলটা শুট করে না, তবুও একটু কাশি হচ্ছে, এখন কিছু করার নেই। ওই দেখো আবার কাশি দিচ্ছে। ও রে সোনা রে, একটু ঠান্ডা, যাতে ঠান্ডাটা একদমই না লাগে।
আসি না, ঠান্ডার জন্য একটু
আমি তো আসছি, সময় বের করেই আসছি। আসলে পুতুলের গানের ট্যালেন্ট আমাকে মুগ্ধ করেছে, আর সেই জন্যই আমি আসছি।
দেখো মাথা টুল টুল করছে একদম। শোনো এসে না, তুই হাত খাচ্ছিস বাবান? এ বাবান তুই হাত খাচ্ছিস কি রে? গপু, এই গপু, গপু দেখো হাত পেয়ে একদম।
দিদি গপুকে তেল মালিশ করে দিচ্ছে, দেখলেই পটি করে দিয়েছে। পটি করার পর সুন্দর করে তেল টেল মালিশ করে দিচ্ছে আর গাটাও গরম করে দিচ্ছে। ওর একটু কাশি হয়ে গেছে। আর আমি এখানে ডিম টোস্ট করছি।
উত্তমদা নিয়ে এসছে হলো টোস্ট আর ডিম। এখন করব ডিম টোস্ট। অনেক দিন পর কিন্তু ডিম টোস্ট খাবো। আমি প্রেগনেন্সির পর তো সেরকম কিছু খেতেই পারি না, মানে খেতেই পারতাম না, আর তার মধ্যে আবার এরকম একটা প্রবলেম, আরও খেতে পারবো না। তো যাই হোক, কয়েকদিন পরই অপারেশন হবে, কবে হবে না হবে সেটা তোমরা আস্তে আস্তে সব ব্লগেই জানতে পারবে। অনেক দিন পর আমি রান্না করছি, উত্তমদা তো বলেই যাচ্ছে ঠিকঠাকভাবে কিন্তু করবি, তুই কিন্তু রান্নাঘরেই ঢুকিস না, নুন বেশি দিবি না, তেল বেশি দিবি না, এগুলোই বলছিল। তো যতটা পারছি আমি তেল কম দিয়ে রান্না করারই চেষ্টা করবো, কারণ আমার তো তেল খাওয়া একদমই বারণ, মানে আমার জন্য তো স্পেশালি একদমই সবাই তেল ঝাল মশলা সবই কম খেতে হচ্ছে। তো দেখো টোস্টটাকে একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি, আর তারপরেই ডিমটাকে করব। তো ডিম টোস্ট অনেক দিনই খাওয়া হয় না, কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ডিম টোস্ট খেতে আমার বেশ ভালো লাগে কিন্তু ডিম টোস্ট খেতে। আর পড়ি গেছে এখন হলো পড়তে, পড়ি একটু পরেই চলে আসবে পড়ে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, একবার যদি লেপে ঢুকি তাহলে মনে হয় না আর বেরোই। তো যাই হোক, কম্বলের তলায় ঢোকার পর তো আর ইচ্ছাই করে না, তাই জন্য আজকে আর কম্বলের তলায় ঢুকিনি আর দুপুরবেলাও ঘুমোইনি। দুপুরবেলা ঘুমোলে না আর ইচ্ছাই করে না যে ঘুম থেকে উঠি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ডিম টোস্ট হয়ে গেছে। দেখো সবকটা ডিম টোস্ট করে নিয়েছি। এখন সবাইকে ডিম টোস্ট দিয়ে দেবো আর একটুখানি করে সস দিয়ে দেবো। সস দিয়ে ডিম টোস্ট খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর লঙ্কাটা একটু ঝালটা কমই দেওয়া হয়েছে, আমারটার মধ্যে ঝালটা একটু বেশি কম দিয়েছি, ঝাল যাতে আমার প্রবলেম না হয়। খেতেও ভালো লাগে, আবার খেতে গেলে ভয়ও লাগে। তো যাই হোক, দেখো আমি সবাইকে কিন্তু পরিবেশন করে দিচ্ছি, আমি একটা একটা করে সস দিয়ে আর ডিম টোস্ট দিয়ে করে দিচ্ছি। তো চলো খেতে খেতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করো। অনেক কষ্ট করে ভিডিও করি, যদি ভিউজ না আসে না মন খুব খারাপ হয়ে যায়। তো চলো টাটা, বাই বাই।